শিক্ষাকর্মী, সর্বোপরি সমগ্র শিক্ষার সমস্ত ধরনের শিক্ষকগণ, আজকের এই টপিকটা ডিউটি নিয়ে। আমি ইদ্রিস আলী শেখ, প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। বিগত দিনে বিএলও ছিলাম, কিন্তু সুপারভাইজারের সাথে ঝামেলা করে আমি বিএলও কাটিয়ে দিই। বর্তমানে বিএলও নেই, মুক্ত। কিন্তু সবাই কি মুক্ত? বিএলও ঝামেলা, এমনি ভাত দেওয়ার মুরুদ নেই, কিল মারার গুসাই, যাকে গোদা বাংলায় বলে ভাত দেওয়ার ভাত আর নাই, কিল মারার গুসাই। Don't mind, মনে কিছু করবেন না। সকলে এটা আমরা আর দুঃসংবাদ শুনুন আপনারা। সেটা হলো, আমরা খবর পেলাম, আজকেই ভিডিও করেছি, স্বপন মণ্ডলবাবু শিক্ষক নেতা, বঙ্গীয় শিক্ষক নেতা স্বপন মণ্ডল, উনি বললেন সমগ্র শিক্ষার ভাতা বৃদ্ধি করবে না, ফাইলটা ও আটকে রেখেছেন, তাহলে ভাতা বৃদ্ধি আপাতত হচ্ছে না। কবে হবে? যদিন ওই চ্যাংমুড়ি কানি, ওই মনসা কানি, ওই অভিশপ্ত মহিলা ভাতা বৃদ্ধি করবেন, অথবা ওর মাটি হবে, ও শ্মশান ঘাটে ওর ছায়া হবে, চিতা হবে, সেই দিনই আমাদের ভাগ্য খুলতে পারে, তার আগে খুলবে না। তো এসআইআর নিয়ে যেটা ঘটনা সেটা হলো, এই এসআইআরের চাপ সহ্য করতে না পেরে আমাদের ব্লকের নদিয়া জেলার চাপড়া ব্লকের বাঙালঝি স্বামী বিবেকানন্দ বিদ্যানিকেতনের শিক্ষিকা, পার্শ্ব শিক্ষিকা রিঙ্কু মজুমদার, রিঙ্কু তরফদার, রিঙ্কু তরফদার ম্যাডাম, পার্শ্ব শিক্ষিকা, তিনি আত্মহত্যা করেছেন। এক বিরাট করুণার ঘটনা। আমরা এই যে বিগত পনেরো দিনের মধ্যে আমাদের প্রতিম বাবু হার্ট অ্যাটাক করেছেন, আমাদের সৈকত ব্যানার্জি ভাই, তুখোড় নেতা, একদম টকবগে জওয়ান যুবক, তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এইভাবে কার কখন পালা আসবে কেউ বলতে পারে না। আবার বিভিন্ন রকম চাপ।
গোসাই, ওই চ্যাংমুড়ি কানি, ওই মনসা, ওই কুত্তার বাচ্চা কী জন্যে পার্শ্ব শিক্ষকদের জীবন কেড়ে নিচ্ছে বিভিন্নভাবে? ও কি পারবে একটা জীবন ফিরিয়ে দিতে? রিঙ্কু মজুমদার যে মারা গেল, ওর জীবনটা ফিরিয়ে দিতে পারবে? হ্যাঁ, ও দোষ করেছে, আত্মহত্যা করা উচিত নয়, আত্মহত্যা করা ঠিক হয়নি, আলাদা ব্যবস্থা করতে পারতো অন্য কোনো নেতৃত্ব বা বিডিও হয়তো চেষ্টা করেছেন, কিন্তু কাজ হয়নি, সেই জন্যে বাধ্য হয়ে আত্মহত্যা করেছেন। তবুও ওটা সঠিক সমাধান নয়। তবুও বলবো, এই এসআর বা ভোটের কাজ বা ভোটের ডিউটি, ভোটের সময় ভোট ডিউটি দেবো আর এগুলো ভাতা দেবো না, এই কী ধরনের সিস্টেম? এই সিস্টেম ভারতবর্ষ আর কোথাও নেই। সমস্ত রাজ্যে মিনিমাম মানে পঁয়ত্রিশ চল্লিশের নিচে কোনো পার্শ্ব শিক্ষকদের প্রাথমিকে ভাতা নেই, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় পার্শ্ব শিক্ষকদের তিলে তিলে আমার মতো করে শেষ করে দিচ্ছে। আমি কোথায়? আমি ব্যাঙ্গালোরে, আমি ব্যাঙ্গালোরে আছি বিগত তিন মাস থেকে, তিন মাস কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি ভিডিওর মধ্যে, যদি আপনারা পারেন, যারা ভিডিও দেখছেন একটু হেল্প করবেন। পঞ্চাশ, fifty, one hundred, two hundred, three hundred, যে যেমন ইচ্ছা একটু সহযোগিতা করলে আমার একটু সুবিধা হয়। কারণ একজন পার্শ্ব শিক্ষক তার দশ হাজার ইনকাম, তাতে আবার আমি তিন মাস থেকে বাইরে, তিন মাস কমপ্লিট, চার মাসে পড়েছে, ইনকাম তো বন্ধ, কারণ আমি তো বাড়ি নেই। সেই জন্য আপনারা একটু হেল্প করুন। আমার ফোনপে নাম্বার, ফোন নাম্বারটা আমার ভাইয়ের নাম্বারটা বলছি, আট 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 চার দুই চার চার দুই ছয় নয়। আবার বলছি, ফোনপে নাম্বার আট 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 তিনটে আট চার দুই চার দুই ছয় নয়। নাম হচ্ছে S H A R A T H, নাম নাম S H A R A T H, তারপর বড় হাতের এইচ, বড় হাতের আর, শরৎ এইচ আর। এর মেডিকেল দোকান আছে, এর কাছ থেকে সমস্ত ওষুধ নেই। এবং আমার ভাই তো।
যাবেন না, কিন্তু মহৎ কাজ হবে। একজন পীড়িত অসুস্থ সহকর্মীকে সহযোগিতা করা হবে, আর এই সহযোগিতা পরকালে আল্লাহর কাছ থেকে, ভগবানের কাছ থেকে আপনারা পাবেন। এটা শুধু আমাকে দেওয়া হবে না, এটা আপনাদের গচ্ছিত থাকবে। আপনার ধর্মে কী বলছে দেখুন, ইসলাম ধর্মে দান করা মানে অপরিহার্য, দান করতেই হবে, এরকম বিধান আছে। হিন্দু ধর্মে কি আর জানি না, তবে দান করা নিশ্চয়ই বিধান আছে। তাই বলবো, সকলকে অনুরোধ করব, আপনারা যখন পারেন একটু সহযোগিতা করুন, আমাকে এই মৃত্যুর করাল গ্রাস থেকে একটু রক্ষা করুন। আর বলবো এই বিষয়ে, এবার এসআর নিয়ে আসছি। বন্ধুরা, এই যে এসআর, এটা বিশাল চাপ, কিন্তু বেশিরভাগ যাকেই ফোন করছি সেই বলছে এসআর বিসি। সঞ্জয় গুহকে ফোন করলাম, সঞ্জয় গুহ বাবু নেতৃত্ব, সে বলছে এসআর কাজ না মিটলে আর এখন কথা বলার সময় নেই। মজিবুর রহমান, সেও প্যারা টিচার, সে বললো এসআইআর করছি, মানে বিএলও। এইভাবে প্রচুর বিএলওকে এই কাজ দিয়েছে, অর্থাৎ গায়ের জোরে চাপিয়ে দিচ্ছে। এই এই কাম নেই হতি হ্যায়, এই কাজ করা যাবে না, টান মেরে ফেল দিতে হবে, প্রতিবাদ করতে শিখতে হবে। এইভাবে আর চললে চলবে না। আর এই সোয়াশ সরকার, কুত্তার বাচ্চা সরকার বাধা বৃদ্ধি করবে। সমস্ত গ্রুপ থেকে ব্লক করেছে, মানে রিমুভ করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে রিমুভ করে দিয়েছে। এই কুত্তার বাচ্চা, শোয়ারের বাচ্চা, মানুষ মনসা এসে বলে বলে, তো মনুষ্যের বাচ্চা নাই, মনসা নাই, তো মানুষের বাচ্চা। মানুষের বাচ্চা হলে আজকে আমাদের এই অবস্থা হয়? আজকে ব্যাঙ্গালোরে এইভাবে নির্জন ঘরে আমি একা পড়ে রয়েছি, এটা সম্ভব? এটা করতে হয়? তাই শহরের বাচ্চা সরকার যাতে দেশ থেকে বিদায় নেয়, তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে তুফান যুদ্ধ ঘোষণা করতে হবে। তুফান যুদ্ধ, তুফান যুদ্ধ ঘোষণা করতে হবে। আর আপনারা আমাকে একটু সহযোগিতা করে সুস্থ করে বানিয়ে চলেন, এর ব্যবস্থা আমিই করব। আর আমি তো মরার লাইনে আছি, তো এর চেয়ারের পা ধরে টান মেরে একে ফেলে দিয়ে তারপরে মরব। তো বন্ধুরা, এই যে এসআইআর হচ্ছে, এসআইআর মানুষের ক্ষতি করছে। পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষ লোকের নাম বাদ যাচ্ছে, তার মধ্যে কিছু ভুয়ো ভোটার আছে, কিছু মানুষ মারা গেছে, কিছু খুঁজে পাওয়া যায়নি, কিছু ডিভোটার, এরম বিভিন্ন ধরনের সিস্টেম আছে। বুথ ওয়াইজ সমস্ত রিপোর্ট তৈরি হয়ে গেছে। আপনারা যারা বিএলও সতর্কতার সহিত এই কাজটা করবেন, যাতে কারো নাম বাদ না পড়ে। সঠিক ভোটার হলে তার নাম যেন বাদ না যায়, সেই কাজটা দয়া করে করবেন, নয়তো মানুষের বিপদ হবে। ভালো যখন করতে পারবেন না, কারো বিপদ যাতে না হয় সেরকম কেউ করবেন না। সকালে একটু ভালো করার চেষ্টা করুন। এবং সামনে ভোট আসছে ছাব্বিশ সালে, এই ভোটে এই শয়তান মমতাকে সরিয়ে দিতে হবে, সেই টার্গেট করুন, নয়তো আমাদের এ মেরে ফেলবে। এই কুত্তা সরকার, এই অমানবিক সরকার, এই চশমখোর সরকার, এই শ্যাবলা সরকার, এই বেহায়া সরকার আমাদের শেষ করে ফেলবে। তাই এর থেকে রক্ষা পেতে একে ঝাঁটা দিয়ে বিদায় করতে হবে। আর এছাড়া কোনো বিএলও আগামী দিনে বিএলওর কাজ করবেন না। কোনো পার্শ্ব শিক্ষক, এসকেএমএসসি শিক্ষক শিক্ষিকা, কোনো কন্ট্রাকচুয়াল শিক্ষক বিএলওর কাজ অবশ্যই করবেন না। আর কিছু বললাম না, অনেক বড় হয়ে গেছে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর ভিডিওটা আপনারা সমস্ত হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে শেয়ার করবেন, সমস্ত ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়তো অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আমার জন্যে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে একটু প্রার্থনা করবেন, দোয়া করবেন।